আমার কাছে মনে হয় একটু বড় বুদ্ধিজীবীদের সাথে একটু মানে একটু একটু
আমি কোনো বুদ্ধিজীবী না, আমি কোনো বুদ্ধিজীবীও না। হ্যাঁ, ফলে বড় পার্সোনাল,
না,
আচ্ছা ঠিক আছে,
এই যে পার্সোনালি ওইভাবে এটা করেন।
বুদ্ধিজীবী সবাই যে আসলে দুই পায়ে হাঁটে বসে
না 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 মানে
না, আমি কোনো
ওইটাই বুদ্ধিজীবী।
বস আমি একটু বলে নি।
বুদ্ধিজীবী না।
না, তবে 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 তবে
বুদ্ধিজীবী একটা
আচ্ছা ঠিক আছে, সরি, হ্যাঁ
না, তবে আমি বলি মেঘমল্লার বসু যে জায়গা থেকে
গালি এবং আমি এটা নিতে রাজি না, আমি কোনো বুদ্ধিজীবী না।
আচ্ছা আপনি একজন চিন্তক, মানে
বলতে চাইছিলেন,
এবং আমার
আমি আমি
হ্যাঁ
পার্সোনাল মূল্যায়ন শোনার দরকার নেই কারো কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, মেঘমল্লার আপনি মেঘমল্লার
না না আমি পার্সোনাল মূল্যায়ন করি নাই, আমি পার্সোনাল মূল্যায়ন করি নাই।
আমরা কনটেক্সটে থাকি।
আপনি তো মাঝখান দিয়ে কথা বলা শুরু করলেন, আমি তো আপনার কথার মাঝখান দিয়ে কথা বলি নাই। মানে কথাটা খুব সিম্পল, কথাটা হচ্ছে যে আপনি যখন
জি
বলেন বলেন।
ফরহাদ মজহারের ক্রিটিক করেন, যখন আপনি হচ্ছে সলিমুল্লাহ খানের ক্রিটিক করেন, তাহলে আমি আপনার ক্ষেত্রে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি সেই ল্যাঙ্গুয়েজের থেকে আরো অনেক বেশি অ্যারোগেন্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করেন। সো এখানে ডাবল স্ট্যান্ডার্ড গুলো করার দরকার নাই ভাই। আমি আপনাকে সম্মান করি, আমি আপনাকে সম্মান করে কথাবার্তা গুলো বলতেছি। অনেক ক্ষেত্রে যেহেতু মতের প্রচন্ড ডিফারেন্স আছে, আপনার কাছে যদি ডিসরেসপেক্টফুল লাগে আমি হাম্বলি সরি বলে নিতেছি। আচ্ছা, আলোচনাটা হইতেছে খুব সিম্পল করে বলতে চাইলে যে এখানে আপনার একটা অ্যাসিমেট্রি আছে। ধরেন বামপন্থী প্রচুর লোকজন পরবর্তীতে নানান রকম অন্য পলিটিক্সে যায়, শাইন করছে, তারা বড় বড় ইনফ্লুয়েন্সার হয়েছে, নানান কিছু হয়েছে। সেইটা মূল পয়েন্টটা না। এখানে মূল পয়েন্টটা হচ্ছে যে ধরেন আপনি এখানে বলতেছেন যে বামপন্থীদের কোনো রাজনীতি দাঁড়ায় না কেন, রাজনীতি বামপন্থীদের অবস্থা এত খারাপ কেন? আপনি দেখবেন যে এখানে একটা বড় অংশ বামপন্থীরা 90 পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের যে পলিটিক্স, সেই পলিটিক্সের সাথে অ্যালাইন করছে, এবং সেই পলিটিক্সের সাথে অ্যালাইনমেন্টের একটা বড় ক্ষতি হয়েছে যে 90 এর পরে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে এরা বেসিক্যালি 15-20 বছর একটা শূন্যতার জায়গায় ছিল, এবং এখন পর্যন্ত বাংলাদেশের বামপন্থীদের চিন্তা ভাবনা অনেক ক্ষেত্রেই নানান রকম পুরাতন পন্থা এবং নানান কিছু দ্বারা প্রভাবিত। সেটা নিয়ে আমরা ইন্টারনালি অনেক ক্রিটিক করি, সেটা নিয়ে আমরা কাজ করব, এবং আমরা আশা করি যে সামনের দিনে হয়তো প্রচুর নতুন ছেলে পেলেও তো বাইরে হলো 24-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে হয়তো নতুন কোনো রাজনৈতিক সম্ভাবনা তৈরি হবে। কিন্তু টলারেন্সের কোয়েশ্চেনটাতে আমি একটু থাকতে চাই, কারণ আমি আসলে মানে আমি সর্বোচ্চ টলারেন্স দেখাইতে আগ্রহী, কিন্তু আমি বুঝতে চাই যে ধরেন সাথী রাসুল ইনসিডেন্ট নিয়ে এই টলারেন্স কি আসলে আপনি ধরেন আমাদের সোকল্ড মধ্যপন্থীরা দেখাইতে পারবে কিনা, বা এই একই ধরনের আপনি যখন আজকে মানে কাদিয়ানের ইস্যু উঠতেছে, আজকে যখন আপনার ভাস্কর্যের ইস্যু উঠতেছে, আজকে যখন আপনার বগুড়াতে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য জামাতের নেতারা হামলা করতেছে দেখতে পাইতেছি, তখন আসলে টলারেন্সের কোয়েশ্চেনটা বারবার করে লিবারেলদের দিকে ছুড়ে দেওয়া বা টলারেন্স লিবারেলদের কারণে নেই, এই কথাটা বলাটা বোধহয় এই মুহূর্তের দ্বারাই খুব মানে কি বলবো ঠিক হচ্ছে না। মানে যারা আপনারা অনেকেই আছেন যারা এখানে ফাংশনাল স্টেট চান, যারা চান কোনো একটা মানে প্রবল পলিটিক্সের দিকে জিনিসটা না যাবেন। দেখেন আমরা তো 5ই আগস্টের পর এগুলা শুরু করি না, আমরা তো 5ই আগস্টের পর জামাতের রাজনীতি, যুদ্ধাপরাধ, অমুক তমুক এগুলা নিয়ে তো এগুলা তো আপনি একটু দেখেন না ঘাইটে, এটা তো বামপন্থীরা শুরু করে নাই। কিন্তু আপনি যদি আপনার রাজনীতিটা করেন এবং প্রবল ভাবে করেন, তখন আমার শক্তি সামর্থ্য কম থাকতে পারে, কিন্তু এটা তোমার একটা রাজনৈতিক লায়াবিলিটি। আমার যতদিন আমি বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ কোয়েশ্চেন উঠলে আমার কথা বলতে হবে। আপনারাও জানেন আওয়ামী লীগ বিএনপি যখন মুক্তিযুদ্ধের কথা বলে তখন সে বিশ্বাস করে বলে না, সে ভোটের জন্য বলে। আমার জন্য এটা একটা আইডিওলজিক্যাল পয়েন্ট। সো সেখানে যখন যাবে আমি তো আমার মতো করে রিয়াক্ট করবোই, কিন্তু সেই জায়গা থেকে আসলে টলারেন্সের কোয়েশ্চেন আপনি একটু
না না আপনি না না আপনার রিয়াকশনের ক্ষেত্রে জি, আপনার রিয়াকশনের ক্ষেত্রে আমি শুধু আপনাকে এই প্রশ্নটাই করতে চাই যে আপনি যখন রিয়াকশন করেন বা রিয়াকশন দেখান তখন যে আপনার সুরে কথা না বলে তাকেই আপনি শত্রু ভাবেন কিনা?
মানে সুরটা আলাদা হইলেই শত্রু ভাবেন কিনা, সাবস্টেন্সের জন্য, সাবস্টেন্সের জন্য
না না, আমি তো ইসলামিক শাসনতন্ত্র না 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 না, মানে অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। মানে আমি এখানে ইসলামিক শাসনতন্ত্রের যেই যারা রাজনীতি করছে ক্যাম্পাসে তাদের সাথে আমার যথেষ্ট পরিমাণে সুসম্পর্ক আছে। ইসলামিক শাসনতন্ত্র ক্যাম্পাসে রাজনীতি করে, ইসলামপন্থী আরো অনেক রাজনৈতিক দল রাজনীতি করে। রাজনীতি ইসলামপন্থী থাকবে, বামপন্থী থাকবে, মধ্যপন্থী থাকবে, সবাই থাকবে, সেটা কোনো সমস্যা না। কিন্তু বাংলাদেশ একটা মুক্তিযুদ্ধের কোয়েশ্চেনে একটা অন্ততপক্ষে একটা বেসিক কনসেনসাস দরকার, এবং সেটা এরকম ভন্ড কনসেনসাস না যে আমি মুখে বলবো আমি মুক্তিযুদ্ধ মানে নিচ্ছি, আমি সুযোগ পাইলেই মুক্তিযুদ্ধ বিরোধী পজিশনটায় আবার ফিরে যাবো।
না। আমার মনে হয়
এইটা হচ্ছে কথা। আর বাকি বাকি
জি, শেষ করেন, শেষ করেন ম্যাম।
বাকি আপনি বলেন না, আমার তো আওয়ামী লীগের বয়ানের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে 1000টা কথা বলতে কোনো আপত্তি নাই। মানে আমি সিরাজ শিকদারের অবস্থান কি ছিল, কর্নেল তাহেরের অবস্থান কি ছিল, এখানকার তরিকতি মুসলমানদের অবস্থান কি ছিল, ইসলামকে মুক্তিযুদ্ধের সামনে কেমনে প্লেস করা হয়েছে, সেই যাবতীয় ক্রিটিক্যাল আলোচনা নিতে আমি 100-100 আগ্রহী।
ওকে, আপনি আপনি বসু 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 একটু দাঁড়ান। আমি রনি আপনার কাছে জানতে চাই যে যেমন ধরেন আওয়ামী বয়ানে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী বয়ান ছাড়া মুক্তিযুদ্ধ, এরকম কোনো কিছু আসলে এক্সিস্ট করে কিনা? মানে মুক্তিযুদ্ধের বয়ানটা কি আওয়ামী বয়ানেই গিয়ে ঠেকে আমাদের শেষ পর্যন্ত? আমরা কি আওয়ামী বয়ানের বাইরে, মানে আমি আওয়ামী লীগ করি না, কিন্তু আমি মুক্তিযুদ্ধের জায়গা থেকে আমার কিছু ইডিওলজি আছে, এটা কি আমি বলতে পারবো?
শোনেন, যে কোনো জনগোষ্ঠীর মধ্যে একটা হিস্ট্রিসিটি থাকে, সেই হিস্ট্রিসিটিটা আওয়ামী লীগ নষ্ট করছে, ফলে আমাদের জাতীয় ইতিহাস লাগবে।
হুম হুম
24-এর পর এই কথাটা আমি বারবার বলছি।
হুম।
হ্যাঁ, কিন্তু মুশকিলটা হলো আমরা যখন ইডিওলজি মানে ইডিওলজির বেসিসে মানুষকে মূল্যায়ন করি, তখন আপনার ইডিওলজির বাইরের যিনি তাকে দ্রুতই আপনি হত্যাযোগ্য করে তোলেন। এটা হলো সবচেয়ে ডেঞ্জারাস দিক, আপনি যেটা যে ইডিওলজির সাপেক্ষে করেন। এই জন্য আমরা বলতেছি একটা ভ্যালু বেস রাষ্ট্র থাকবে, নাগরিক ভিত্তিক রাষ্ট্রে সবচেয়ে ফ্রিডম ইন্ডিভিজুয়াল। আমি কেন বামপন্থীদের লিবারেল বলি না, কেন বলি না? কারণ তারা ডেমোক্রেসিকে একটা ইডিওলজি মনে করে। ডেমোক্রেসিকে যখন আপনি ইডিওলজি মনে করবেন, it become fascism. Hasina কোনোদিনও বলে নাই যে সে ফ্যাসিস্ট। আর একটা হলো এখানে যে উদাহরণটা দিল, দেখেন আমি একটা কনটেক্সটে ফরহাদ ভাই, সলিম ভাই আমার শিক্ষক দুইজন, তাদেরকে আলোচনা করছি এবং তাদের নাম কোথাও বিকৃত করি নাই, তাদেরকে কোনোভাবে গালিগালাজ করি নাই এবং কোনো অ্যারোগেন্সি ছিল না। সেটা আমি খুব ফানি ওয়েতে তাদের সাথে তাদের আইডিয়া ধরে আমি আলাপ করেছি এবং তারা মুখোমুখি আমার সামনে ছিল না সেই আলোচনায়। তারা প্রয়োজনে এর চেয়ে ব্রুটালি আমাকে রেসপন্স করতে পারবে। আমি এখানে প্রায় মুখোমুখি একই শোতে আলোচনা করতেছি, ফলে সে যে সমস্ত শব্দ চয়ন করতেছে স্ব আলোচক হিসেবে, সে আমার অনেক জুনিয়র, সেটাও আমি বলতেছি না, সে ধরেন জাতির পিতা লেভেলের সিনিয়র, অসুবিধা নাই, হ্যাঁ, কিন্তু তার যে অ্যারোগেন্ট সেটা পাবলিক দেখতেছে। এবং সে একটা অন্য প্রায় এক দেড় বছর, এক বছর আগের সে আরেকটা উদাহরণটাই না আনলো, সেহেতু যেহেতু আমি ধরেন এখানে অ্যারোগেন্সি শো করছি, এই জন্য এখন আমার সাথে অ্যারোগেন্সি শো করা যায় আছে, তাই না? ফলে এই যে ধরেন এই যে স্টুপিডিটি গুলো, হ্যাঁ এখন আমি বলবো, হ্যাঁ এই যে stupidity গুলো, এগুলো চর্চা করার সুযোগ আপনি বামপন্থীদের দিবেন, তারপরে তারা নাচবে, হ্যাঁ গণতন্ত্র গণতন্ত্র বলবে, আর দেশে খুব গণতন্ত্র হবে।
আচ্ছা ঠিক আছে, আমি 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 মানে Roni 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 hang on a second Roni. জি,
শোনেন, বাংলাদেশে বামপন্থীদের এই যে সফিস্টিকেসি, নিজেকে সুপ্রিমেসি মনে করা এবং টলারেন্সের সবচেয়ে বড় ক্ষতি শুধু না, তারা ডায়লগের কালচারই রাখেন নাই কোথাও।
হুম
এখানে যে আপনি ডায়লগ করবেন, সে প্রথমে আপনাকে বিশ্বাস করবে। আপনি ৭১-এর ব্যাপারে আপনার পয়েন্টে আসতেছি, আপনি ৭১-এর ধরেন ৭১-এর পরে জন্ম, আমি ৭১-এর ব্যাপারে কোনো ইমোশন নাই আমার, কোনো ইমোশন নাই।
হুম এক মিনিট বলেন, এক মিনিট।
আমি বাঙালি জাতীয়তাবাদ, রবীন্দ্রনাথ, অসাম্প্রদায়িকতা কোনো কিছু পছন্দ করি না। আপনি আমার মাইরা ফেলবেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রশ্ন, কিন্তু এটা আপনার প্রশ্ন, আপনি
আপনি মাইরা ফেলবেন আমাকে বাংলাদেশে। কিন্তু তা না, তারা একাত্তরের ব্যাপারে একটা মৌলবাদী জঙ্গি পজিশন নিবেই, এবং তারা কোনোদিন একাত্তরের যে ভারতীয় বয়ান সেটার বিরুদ্ধে প্রতিবাদ করছে।
ওকে। হুম
এই পুরা রিজিম দইরা ভারত যে এটাকে উদযাপন করছে সবসময় তাদের যুদ্ধ বইলা, ভারত পাকিস্তান যুদ্ধ বইলা, তারা কখনো।
আমার হুম।